নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা থেকে ভালো ইনকাম করতে পারেন। বন্ধুরা, আমাদের এখানে আপনারা যেসব মাল পাবেন সেগুলো অন্যান্য জায়গা থেকে অনেক কম দামে পাবেন। যেমন আমাদের এখানে কালো কাঠি আপনি সত্তর টাকায় পাবেন, বাহাত্তর টাকা পাবেন, পঁচাত্তর টাকায় পাবেন। আমাদের এখানে প্যাকেট আপনি পাবেন, কাগজের যে বক্সগুলো থাকে সেই বক্সগুলো আপনি পাবেন মার্কেট থেকে দুশো টাকা হাজারে কম। মানে আমাদের এখানে বড় বাজার কিংবা Kolkata তে যে মার্কেট আছে তার থেকে অনেক কমে আমাদের এখানে আপনারা বক্স, মানে যেগুলো ধরুন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার বক্স যেগুলো আছে সেগুলো Kolkata থেকে হাজার এক হাজার মাল যদি নেন দুশো টাকা কম হবে। আর এটা অনেকেই জানেন। আমাদের এখানে আপনারা বিভিন্ন ধরনের সেন্ট পাবেন, ছশো থেকে শুরু হয় তিন হাজার টাকা অবধি আছে। আপনাদের যেমন দরকার তেমন আপনারা এই সেন্টগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা জানেন আমাদের ব্র্যান্ডে অনেক সেন্ট আছে, এছাড়াও প্রচুর কোম্পানির মাল আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের এখানে আমাদের ব্যবসার সাথে অনেকে কিন্তু ব্যবসা আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে কিন্তু আজকে ভালো ইনকাম তারা করতে পারছেন। আমাদের এখানে আগরবাতির ফুল অটোমেটিক মেশিন পঁচাত্তর হাজার থেকে শুরু হয়। সেটা কিন্তু এই মেশিনগুলো, মানে যেটা পঁচাত্তর হাজার টাকার মেশিন আমরা দিচ্ছি, সেগুলো বাইরে এগুলো অনেক বেশি দামে বিক্রি হয়। আর যেগুলো আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টির মেশিন আছে এক লাখ, এক লাখের ওপরে, সেগুলো মার্কেটে বিক্রি হয় এক লাখ পঁচিশ, দেড় লাখ অবধি কিন্তু বিক্রি হয়। আমাদের এখানে আগরবাতির র মেটেরিয়ালস, মানে ধরুন চারকোল, উড ডাস্ট, গাম, যশ, ব্যাম্বু স্টিক, এগুলো আপনারা অনেক জায়গা থেকে কম দামে কিন্তু পাবেন। আমাদের এখানে খুব ভালো আপনারা কয়লা পাবেন, খুব ভালো কাঠের গুঁড়ো পাবেন। এগুলো টোটাল আপনারা পাবেন আর অনেকটা কম দামে পাবেন, মার্কেট থেকে অনেক কম দামে কিন্তু আপনারা এখানে পাবেন। তাই আমাদের থেকে মাল নিয়ে অনেকে হোলসেল করে, প্রয়োজন হলে আপনারাও আমাদের থেকে মাল নিয়ে হোলসেল করতে পারেন। আপনারা কি কি করতে পারেন, মেশিন নিয়ে করতে পারেন, তেল সেন্ট প্যাকেট নিয়ে করতে পারেন, আপনারা agarbatti র মেটেরিয়ালস নিয়ে করতে পারেন, সেন্ট নিয়ে করতে পারেন, আপনারা করতে পারেন agarbatti perfume নিয়ে করতে পারেন, এই পার্স নিয়ে করতে পারেন, হোলসেল করতে পারেন। আর আমি একটা জিনিস বলেছি, সঠিক জায়গা থেকে আপনারা ব্যবসাটা শুরু করুন। যদি এই ব্যবসাটা আপনারা সঠিক জায়গা থেকে শুরু করতে পারেন তাহলে এই ব্যবসা থেকে কিন্তু আপনারা ভালো জানতে পারবেন। সঠিক জায়গা মানে কি?
মানে যে আপনাকে ব্যবসাতে হেল্প করবে। হেল্প অনেক রকমভাবে হয়। এক হচ্ছে মেন্টালি, ধরুন ট্রেনিং, কিভাবে মার্কেট করবেন, এগুলো যদি ঠিকঠাক আপনারা পান, আমি বলবো সেই কোম্পানির সাথে আপনারা ব্যবসা করুন। তার কারণ এই যে কোম্পানি, যারা কোম্পানির অ্যাড দিচ্ছেন ইউটিউব কিংবা ফেসবুকে, ম্যাক্সিমাম কোম্পানি সেটা কিন্তু করে না। যারা করে অনেকের মেশিন বিক্রির ধান্দা। অনেকে মেশিন বিক্রি করার পরে বলবে যে আমার কাছে এই মুহূর্তে র মেটেরিয়ালস নেই, আপনারা পরে আসুন, যখন ঢুকবে তখন আপনারা নিতে পারেন। অনেকে এগ্রিমেন্ট করবে, অনেকে বলবে একটা একটা মাল আপনারা রেখে দিন, বাকি রাখুন, তারপরে যখন সেকেন্ড মালটা দেবেন তখন ফার্স্ট মালের টাকাটা আপনারা পাবেন। তো এইগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। অনেকে বলবে আপনার বাড়ি থেকে মাল নিয়ে যাব, নিয়ে আসবো। অনেকে বলবে যে আপনার বা বাড়িতে আমাদের এখান থেকে লোক গিয়ে আপনাদের শিখিয়ে দিয়ে আসবে, মানে এরকম আপনাকে অলেক কুসুম একটা স্বপ্ন দেখাবে। এইগুলো এইগুলোর হাত থেকে আপনাদের কিন্তু বাঁচতে হবে। আর সঠিক ঠিকানা কেমন, যেখানে আপনারা গেলে এক কেজি মাল যদি মেশিন নিয়ে করেন, এক কেজি মালের হিসেব আমরা আপনারা দেখতে পাবেন যে কি কেমন এক কেজি মালের দাম কি পড়ে যদি রেডি করতে হয়। অনেক জায়গায় গেলে তেল সেন্ট করা শেখায় না, শুধু মেশিন, যারা মেশিন বিক্রির ধান্দা মেশিন বিক্রি করলো, তেল সেন্ট প্যাকেট কী করে করবেন সেটা দেখায় না। তো একটা জায়গাতে যাতে আপনার যে কোয়ারি, মানে দেখুন আমাদের এখানে ধুনো কাঠি চলে, মশার কাঠি চলে, তেল সেন্ট করা চলে, তো আর মেশিনে কিভাবে মাল বার করা হবে, এরকম চার পাঁচ রকম চলে। এগুলো যদি এক জায়গা থেকে টোটাল না দেখায়, বুঝবেন তাদের কোনো স্বার্থ আছে, না হলে তারা দেখাচ্ছে না কেন। এই জিনিসগুলো বলবেন, বুঝবেন। আবার অনেকে করে কি, আপনাদের বলবে যে এই মেশিন আমরা নিজেরা বানাই, দেখবেন একটা সিল মারা থাকবে, সেই সিলটা যে কেউ করতে পারে। এ আমাদের এখানে অনেক কোম্পানি কিন্তু করে, দেখবেন যে আমরা মেশিন বানাই, আমরা ম্যানুফ্যাকচারিং করি, এই জন্য এই মেশিনের দাম এত। এইগুলোর থেকে বাঁচবেন। এখানে কেউ মেশিন ম্যানুফ্যাকচারিং করে না, সবাই মিথ্যে কথা বলে। হ্যাঁ, এখানে আমাদের এখানেও দেখবেন শুধু ওটা সিল মারা থাকে, ওই সিলটা তুলে দেবেন, দেখবেন ওখানটা ফাঁকা হয়ে গেছে। তো এইগুলোর হাত থেকে আপনাদের রেহাই থাকতে হবে। একদম শেষে আমি বলবো, যদি আপনারা এই ব্যবসা ইন্টারেস্টেড হন, যদি ব্যবসাতে আপনারা কিছু না জানেন, আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে আপনারা, আমাদের কাছাকাছি হোটেল আছে, এখানে থেকে আপনারা ট্রেনিং করবেন। ট্রেনিং করে তারপরে আপনার মেশিন কিংবা তেল সেন্ট যেটাই করতে চান, তেল সেন্ট করতে আপনাদের মানে এটা একদিনেই হয়ে যায়, এটা এক ঘন্টায় দেখিয়ে দিলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। এর খরচাও আমরা দেখিয়ে দেবো। আর যদি মেশিন নিয়ে করতে হয় তাহলে এখানে একটা দুটো দিন থাকবেন, থাকার পরে ট্রেনিং করে আপনারা মেশিন নিয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।